ভিডিওর ক্যাপশনটা দেখার পর তুমি হয়তো বা ভাবছো যে সেকেন্ড টাইমার আবার ফার্স্ট টাইমার হয় কিভাবে। একজন সেকেন্ড টাইমার যদি ফার্স্ট টাইমার হতে চায় তাহলে তো তার আলাদিনের চেরাগ অথবা টাইম মেশিন দরকার হবে। না, কোনো প্রকার টাইম মেশিন অথবা আলাদিনের চেরাগ তোমার লাগবে না। টাইম মেশিন অথবা আলাদিনের চেরাগ ব্যতীত কিভাবে তুমি সেকেন্ড টাইমার থেকে ফার্স্ট টাইমার হবে এই গল্পটাই শোনাবো আজকে তোমাকে। এর জন্য তোমাকে বাংলাদেশের নির্দিষ্ট একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে। সেই ইউনিভার্সিটিতে চান্স পেলে তুমি সেকেন্ড টাইমার থেকে ফার্স্ট টাইমার হয়ে যাবে। হ্যাঁ, তুমি যদি বিইউপিতে চান্স পাও তাহলে তুমি হচ্ছে সেকেন্ড টাইমার থাকবে না, তুমি সেকেন্ড টাইমার থেকে ফার্স্ট টাইমার হয়ে যাবে। সো বিইউপিতে চান্স পেলে সেকেন্ড টাইমার থেকে ফার্স্ট টাইমার হবে কিভাবে? সো বিইউপিতে চান্স পেলে তোমার যখন ক্লাস শুরু হবে তখন অন্যান্য ইউনিভার্সিটির ক্লাস কখনোই শুরু হবে না। তোমার যখন একটা সেমিস্টার শেষ হয়ে যাবে তখন সবেমাত্র অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হবে। ধরে নিলাম তুমি গুচ্ছভুক্ত কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা। সো গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের যখন ক্লাস শুরু হবে ততদিনে বিইউপির সাত মাস অথবা আট মাস চলে যাবে। তার মানে কি, লজিক্যালি তুমি বিইউপিতে ভর্তি হলে তুমি সেকেন্ড টাইম ভর্তি হয়েও ফার্স্ট টাইমার হয়ে যাচ্ছ। সো এটার উদাহরণ হচ্ছে আমি নিজেই। আমি সেকেন্ড টাইম দিয়ে বিইউপিতে আসি কারণ আমার ইচ্ছা ছিল আমি হচ্ছে ঢাকাতে থাকবো। সো আমি যে সেকেন্ড টাইম দিয়ে বিইউপিতে আসলাম এটা আসলে আমার ফ্যামিলি বা কেউই ওইভাবে সাপোর্ট করে নাই, কিন্তু আমার যে সমস্ত ফ্রেন্ডরা ফার্স্ট টাইমে ভর্তি হয়েছিল আমি কিন্তু এখন তার সাথে অনার্স শেষ করব। সো তাহলে তুমি যদি বিইউপিতে চান্স পাও তুমি কিন্তু লজিক্যালি সেকেন্ড টাইমার হয়ে চান্স পাচ্ছ, কিন্তু ফাইনালি কিন্তু তুমি বের হচ্ছ ফার্স্ট টাইমারদের সাথে। এটা তোমাদের জন্য অনেক বড় একটা সুযোগ হতে পারে যারা এই জিনিসটা ভাবতেছো যে সেকেন্ড টাইমে যে এক বছর গ্যাপ যাবে এই জিনিসটা তুমি কিভাবে পুষিয়ে নিতে পারবা বা এই ঘাটতিটা তুমি কিভাবে রিকভার করতে পারবা। এটা এই জিনিস চিন্তা করে তুমি আসলে বিইউপিতে ভর্তি হতে পারো। সো বিইউপিতে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে তোমার হচ্ছে তুমি যদি বি ইউনিটের শিক্ষার্থী হও তাহলে তুমি হচ্ছে F A double S R F triple S এই দুইটা ফ্যাকাল্টি হচ্ছে তোমার মূল টার্গেট হবে। এর পাশাপাশি বিজনেসের যে ফ্যাকাল্টি আছে সেটা হচ্ছে এফবিএস, সেখানেও তুমি পরীক্ষা দিতে পারবে। বাট নর্মালি বি ইউনিটের যে স্টুডেন্টরা আছে তাদের টার্গেট থাকে F A double S R F triple S. আর সায়েন্সের যে ইউনিটটা সেটা হচ্ছে F S T, faculty of science and technology. So বিইউপিতে যদি তুমি ভর্তি হতে চাও, যেহেতু তুমি একবার ফল করেছো, একজন সেকেন্ড টাইমার হিসেবে তোমার প্রস্তুতিটা অবশ্যই অনেক গোছানো হতে হবে। আর ফার্স্ট টাইমে যে ভুলগুলো করেছো তার পুনরাবৃত্তি অবশ্যই করা যাবে না। সো আমরা তোমাকে কিভাবে সাহায্য করতে পারি চলো। সো আমাদের তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের জন্য রয়েছে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ, যে ব্যাচটাতে আসলে তোমাদেরকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা পড়াবো। দীর্ঘ একটা সময় আমাদেরকে পাবা এবং বিইউপির জন্য শুধু যে তোমাদেরকে প্রিপেয়ার করবো এমন না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্লাস হবে। চলো তাহলে আমাদের কোর্স প্ল্যানটা একটু দেখে নেই, যেখানে তুমি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য অনেক ক্লাস পাচ্ছ। বাংলার জন্য পাচ্ছ পঞ্চাশটি ক্লাস, ইংরেজি পঞ্চাশটি, সাধারণ জ্ঞান পঞ্চাশটি, ম্যাথ এবং আইকিউর জন্য পাচ্ছ ত্রিশটি ক্লাস।
এই সংখ্যার বেশি ক্লাসই তুমি পাবে। এখানে যত সংখ্যা উল্লেখ করা আছে এর থেকে বেশি ক্লাস তুমি পাবে। এর পাশাপাশি তুমি গিফট হিসেবে পাচ্ছ কি কি দেখো, তুমি যদি হচ্ছে সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হও, বিইউপির কোর্স তো তোমার থাকছেই, এর পাশাপাশি তুমি হচ্ছে জাহাঙ্গীরনগরের কোর্সটা ফ্রি পাচ্ছ, এরপর হচ্ছে গুচ্ছর যে ব্যাচটা আছে সেটাও তুমি ফ্রি পাচ্ছ, এর পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটি এবং চিটাগং ইউনিভার্সিটির যে ব্যাচটা আছে এই ব্যাচটাও কিন্তু তুমি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তাই সেকেন্ড টাইমে যদি তুমি একদম গোছানো প্রস্তুতি নিতে চাও এবং একদম নিশানা বরাবর টার্গেটে হিট করতে চাও, তাহলে আজই ভর্তি হয়ে যাও আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে। আর আমি নিজেও যেহেতু একজন বিইউপিয়ান, তোমার সাথে কিন্তু অবশ্যই বিইউপি ক্যাম্পাসে দেখা হবে যদি তুমি একজন বিইউপিয়ান হতে পারো। সবার জন্যই শুভকামনা রইল, দেখা হবে ক্লাসে।